হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর ভূগোল বই আমাদের পৃথিবীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া পঞ্চম অধ্যায় মেঘ ও বৃষ্টির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন এক কথায় উত্তর দাও, যার মান এক। এক নম্বর প্রশ্ন দেখো, সাধারণ মেঘের জলকণাগুলোর ব্যাস কত? এর উত্তর লিখবে, সাধারণ মেঘের জলকণাগুলির ব্যাস zero point zero two millimetre. দু নম্বর প্রশ্ন দেখো, বৃষ্টিপাত কয় প্রকার ও কী কী? এর উত্তর লিখবে, বৃষ্টিপাত তিন প্রকার, এক পরিচলন, দুই শৈলোৎক্ষেপ, তিন ঘূর্ণবাত। তিন নম্বর প্রশ্ন দেখো, ক্রান্তীয় ঘূর্ণবাত ক্যারিবিয়ান সাগরে কী নামে পরিচিত? এর উত্তর লিখবে, ক্রান্তীয় ঘূর্ণবাত ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন নামে পরিচিত। চার নম্বর প্রশ্ন দেখো, সবচেয়ে উচ্চতম মেঘের উচ্চতা কত? এর উত্তর লিখবে প্রায় কুড়ি হাজার ফুট। এর পরের প্রশ্ন দেখো, নিম্ন উচ্চতার মেঘের গড় উচ্চতা কত? এর উত্তর লিখবে ছ হাজার পাঁচশো ফুট। পরের প্রশ্ন দেখো, স্ট্র্যাটোকিউমুলাস মেঘের অপর নাম কি? এর উত্তর লিখবে বাম্পি ক্লাউড। এর পরের প্রশ্ন দেখো, বায়ুর কোন স্তরে মেঘ সৃষ্টি হয়? এর উত্তর লিখবে বায়ুর ট্রপোস্ফিয়ার স্তরে মেঘ সৃষ্টি হয়। আট নম্বর প্রশ্ন দেখো, বাষ্পীভবন কি? এর উত্তর লিখবে জল যখন বাষ্পে পরিণত হয় তাকে বাষ্পীভবন বলে। এর পরের প্রশ্ন দেখো, কোন সময় শিলাবৃষ্টি ঘটে? এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গে বসন্তকালে ও গ্রীষ্মকালে শিলাবৃষ্টি ঘটে। পরের প্রশ্ন দেখো, বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এর উত্তর লিখবে রেনগজ যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাণ মাপা হয়। পরের প্রশ্ন দেখো, শিশিরাঙ্ক কাকে বলে? এর উত্তর লিখবে যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো ওই বায়ু শিশিরাঙ্ক। নেক্সট প্রশ্ন, ঘনীভবন কি? এর উত্তর লিখবে জলীয়বাষ্পে জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়া হলো ঘনীভবন। এর পরের প্রশ্ন দেখো, অনুবাত ঢাল কাকে বলে? এর উত্তর লিখবে যে ঢাল বরাবর বায়ু নিচে নামে তাকে পর্বতে অনুবাত ঢাল বলে। এর পরের প্রশ্ন দেখো, চেরাপুঞ্জি ও শিলং এর মধ্যে দূরত্ব কত? এর উত্তর লিখবে চেরাপুঞ্জি ও শিলংয়ের মধ্যে দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার। এর পরের প্রশ্ন দেখো, চেরাপুঞ্জিতে গড় বৃষ্টিপাত কত হয়? এর উত্তর লিখবে এগারো হাজার সাতশো সাতাত্তর মিলিমিটার। পরের প্রশ্ন দেখো, শিলং এর বার্ষিক গড় বৃষ্টিপাত কত? এর উত্তর লিখবে দু হাজার দুশো সাত মিলিমিটার। এর পরের প্রশ্ন দেখো, পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি ঘটে? এর উত্তর লিখবে পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি ঘটে। পরের প্রশ্ন দেখো, বঙ্গোপসাগরে যে ঘূর্ণবাত দেখা যায় তার নাম কি? এর উত্তর লিখবে সাইক্লোন। পরের প্রশ্ন দেখো, হ্যারিকেন ঘূর্ণবাত কোন অঞ্চলে দেখা যায়? এর উত্তর লিখবে ক্যারিবিয়ান সাগর অঞ্চলে। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণবাতের চোখ কাকে বলে? এর উত্তর লিখবে ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুর চাপ সবচেয়ে কম থাকে, ওই অংশের নাম ঘূর্ণবাতের চোখ।
এরপরে প্রশ্ন দেখো, স্লিট কি? এর উত্তর লিখবে, জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপকে স্লিট বলে। এরপরে প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়া পরিবর্তন ঘটে? এর উত্তর লিখবে, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে আবহাওয়া পরিবর্তন ঘটে। নেক্সট প্রশ্ন, মেঘ কীভাবে সৃষ্টি হয়? এর উত্তর লিখবে, সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়, বায়ুতে মিশে ধূলিকণা অবলম্বন করে মেঘ সৃষ্টি হয়। এরপরে প্রশ্ন দেখো, ক্রান্তীয় ঘূর্ণবাত বিভিন্ন জায়গায় কী কী নামে পরিচিত? এর উত্তর লিখবে, বঙ্গোপসাগরে সাইক্লোন, ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন এবং চীন সাগরে টাইফুন নামে পরিচিত। এরপরে প্রশ্ন দেখো, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি কাকে বলে? এর উত্তর লিখবে, জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটারের কম ব্যাসযুক্ত খুব ছোটো ছোটো জলকণা ভূপৃষ্ঠে ঝরে পড়লে তাকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বলে। এরপরে প্রশ্ন দেখো, প্রতিপাদ ঢাল কাকে বলে? এর উত্তর লিখবে, পর্বতের যে ঢাল বরাবর বায়ু উপরে উঠে ও বৃষ্টিপাত ঘটায় সেই ঢাল হলো পর্বতের প্রতিপাদ ঢাল। এরপরে প্রশ্ন দেখো, সিরাস মেঘ কিরূপ দেখতে? এর উত্তর লিখবে, সিরাস মেঘ স্বচ্ছ ও সাদা রঙের এবং দেখতে অনেকটা হালকা পালকের মতো। এরপরে প্রশ্ন দেখো, ম্যাকারেল আকাশ কাকে বলে? এর উত্তর লিখবে, পেঁজা তুলোর মতো দেখতে শিরোকিউমুলাস মেঘের আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলে। নেক্সট প্রশ্ন, অল্টোস্ট্র্যাটাস মেঘ কিসের পূর্বাভাস দেয়? এর উত্তর লিখবে, অল্টোস্ট্র্যাটাস মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। পরের প্রশ্ন দেখো, তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে কী প্রকার অধঃক্ষেপণের সম্ভাবনা থাকে? এর উত্তর লিখবে, তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে তুষারপাতের সম্ভাবনা থাকে। এর পরের প্রশ্ন, শিশির কি? উত্তর লিখবে, ভূমি সংলগ্ন জলীয়বাষ্প শীতল ও ঘনীভূত হয়ে ছোট ছোট জলবিন্দু গঠন করে, তাকে শিশির বলে। এর পরের প্রশ্ন দেখো, দু হাজার নয় দু হাজার তেরো সালে কোন কোন ঘূর্ণবাত দেখা দিয়েছিল, এর প্রভাবে কী হয়েছিল? এর উত্তর লিখবে, দু হাজার নয় সালে আইলা এবং দু হাজার তেরো সালে ফাইলিন ঘূর্ণবাত দেখা দিয়েছিল। এর প্রভাবে ভারতের পূর্ব উপকূল তথা বাংলাদেশে ব্যাপক ক্ষতি হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, কোন মেঘের জন্য বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়? এই মেঘের অপর নাম কি? এর উত্তর লিখবে, কিউমুলোনিম্বাস মেঘের জন্য বজ্রপাত সহ বৃষ্টি হয়। এই মেঘের অপর নাম থান্ডার ক্লাউড। এরপরে কিছু এসএ কিউ শর্ট টাইপ প্রশ্ন দেখে নাও, যার মান দুই অথবা তিন। এক নম্বর প্রশ্ন দেখো, মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি বেশি গরম কেন? এর উত্তর লিখবে, মেঘমুক্ত রাতে পৃথিবী থেকে বিকিরিত হওয়া তাপ আবার মহাশূন্যে ফিরে যেতে পারে, কিন্তু আকাশে মেঘ থাকলে সেই মেঘে বিকিরিত তাপের কিছু অংশ সেই মেঘে ধাক্কা খায় এবং তারপর আবার ভূপৃষ্ঠের দিকে ফিরে আসে। অর্থাৎ মেঘাচ্ছন্ন রাত্রির সম্পূর্ণ তাপ পৃথিবী থেকে বেরিয়ে যেতে পারে না, ফলে আবহাওয়া গরম হয়। এই কারণে মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি বেশি গরম। এরপরে প্রশ্ন দেখো, বৃষ্টির ছাই অঞ্চল বলতে কী বোঝায়? উদাহরণ দাও। এর উত্তর লিখবে, জলীয়বাষ্পপূর্ণ বায়ু পর্বতে প্রতিবাদ ঢালে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায়, কিন্তু এই বায়ু যখন অনুবাদ ঢাল বরাবর নিচে নামার সময় ক্রমশ উষ্ণ ও শুষ্ক হতে থাকে, তাই এই বায়ুতে আর বৃষ্টিপাত ঘটে না। তাই পর্বতে অনুবাদ ঢালে অবস্থিত অঞ্চলকে বৃষ্টিচ্ছাই অঞ্চল বলে। মেঘালয়ের শিলং বৃষ্টিছাই অঞ্চল অবস্থিত। এর পরে প্রশ্ন দেখো, শিলাবৃষ্টি কীভাবে সৃষ্টি হয়? এর উত্তর লিখবে, প্রবল ঊর্ধ্বমুখী বায়ুর প্রভাবে কিউমুলোনিম্বাস মেঘে জলকণাগুলো আরও উপরে উঠে বরফ কণায় পরিণত হয় এবং ঝড়ের প্রভাবে বরফ কণাগুলো মেঘের মধ্যে বারবার ওঠানামা করতে করতে ক্রমশ বড় হয়, বরফের গায়ে প্রলেপ পড়ে,
বরফ ক্রমশ বড় হয়।
ঝড় থেমে গেলে তা সজোরে ভূপৃষ্ঠে আছড়ে পড়ে। এই ঘটনাকে শিলাবৃষ্টি বলে। কালবৈশাখীর সঙ্গে মাঝে মাঝে শিলাবৃষ্টি দেখা যায়। এর পরের প্রশ্ন দেখো, অধঃক্ষেপণ কাকে বলে? এর উত্তর লিখবে, পৃথিবীর অভিকর্ষের টানে বায়ুমণ্ডল থেকে জলকণা বা তুষারকণা ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলে। অধঃক্ষেপণের দুইটি রূপ, যথা ক কঠিন রূপে, যেমন শিলাবৃষ্টি, তুষারপাত, স্লিট বা বরফপাত, এবং খ তরল রূপে, যেমন বৃষ্টিপাত। এর পরের প্রশ্ন দেখো, শিশিরাঙ্ক কাকে বলে? এর উত্তর লিখবে, যে অবস্থায় বায়ু আর জলীয় বাষ্প ধারণ করতে পারে না এবং অতিরিক্ত জলীয় বাষ্প শিশির আকারে নামতে থাকে তাকে শিশিরাঙ্ক বলা হয়। শিশিরাঙ্ক বায়ুর আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক একশো পার্সেন্টেজ হয়। এরপরে প্রশ্ন দেখো, সম্পৃক্ত বায়ু কাকে বলে? এর উত্তর লিখবে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ু যতটা পরিমাণ জলীয় বাষ্প ধারণ বা গ্রহণ করতে পারে, যদি ঠিক সেই পরিমাণ জলীয় বাষ্প সেই বায়ুতে থাকে তবে সেই বায়ুকে সম্পৃক্ত বায়ু বলে। এই বায়ুর আপেক্ষিক আর্দ্রতা থাকে একশো পার্সেন্টেজ। সম্পৃক্ত বায়ুর উষ্ণতা হ্রাস পেলে ধারণ ক্ষমতার অতিরিক্ত জলীয় বাষ্পের ঘনীভবনে শিশির, কুয়াশা, বৃষ্টিপাত সৃষ্টি হয়। এর পরে প্রশ্ন দেখো, বাম্পি ক্লাউড কাকে বলে? এর উত্তরে লিখবে, বাম্প মানে লাফানো। স্ট্র্যাটোকিউমুলাস মেঘ অনেকটা স্তূপের মতো স্তরে স্তরে সাজানো থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলো যেন গড়িয়ে গড়িয়ে বা লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলেছে। তাই এই মেঘের অপর নাম বাম্পি ক্লাউড। সাধারণত এই মেঘে বৃষ্টিপাত হয় না, পরিষ্কার আবহাওয়ার নির্দেশ করে। এটি নিম্ন উচ্চতার মেঘ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।